আখেরি মুনাজাত করে আপনার আমার আব্বাকে জান্নাতে তুলে দিচ্ছে। আয় আল্লাহ, আজকে সাহেবে দাওয়াত যে উদ্দেশ্য নিয়ে এই আয়োজন করেছেন, আল্লাহ তার উদ্দেশ্যখানা কবুল করে নিন। আয় আল্লাহ, বিশেষ করে তার পিতামাতা গহীন কবরের তলদেশে শুয়ে গেছে, আল্লাহ তাদের মাগফিরাত নসিব করে দিয়ে তাদের মাথায় নূরের তাজ পরিয়ে জান্নাত কুসুম কাননে পৌঁছে দিন। এই যে আমার হাতে আমি চিমটি দিচ্ছি, আপনাদের হাতে ব্যথা লাগে? আমার কিন্তু বেশ ব্যথা লাগছে। আপনাদের হাতে চিমটি দিলে আমার হাতে ব্যথা লাগবে? মা মরে যায় আপনার, বাপ মরে যায় আপনার, হুজুর কান্দে কেন? কান্নার কিছু রহস্য রয়েছে।